এত রাতে আপনি আকাশের বেডরুমে কি করেন?
আসলে নিজেদের ব্যক্তিগত কথা মানুষকে বললে সেগুলো তো নজর লাগে, তাই বলতে চাচ্ছি না।
আকাশ কোথায়? ওর কাছে কল নেই।
আকাশ খুব ক্লান্ত, ও ঘুমাচ্ছে। আচ্ছা দাঁড়ান দেখাই। দেখেছেন? আর শুনেন, আপনার কাজ নাই থাকতে পারে, কিন্তু বাকিদের কাজ ঠিকই আছে, তাই রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
শালা একটা চরিত্রহীন, রাতে আরেক মেয়ে নিয়ে ঘুমাচ্ছে আর আমাকে নাকি বিয়ে করবে। বাটপার কোথাকার।
Tata, bye bye.
এই দাঁড়া, ওই কোথায় পালাচ্ছ বলো? আমার জীবনের বারোটা বাজে, এখন কোথায় পালাচ্ছ?
আমি কিছু করিনি সত্যি।
কিচ্ছু করো নাই তাই না? একটা অবিবাহিত মেয়ে হয়ে আমার রুমের মধ্যে কি করতেছিলে রাতের বেলায়?
কে বলছে তোমাকে এসব মিথ্যা কথা? আমি তোমার রুমে যাই নাই।
একদম মিথ্যা বলবা না, তোমার আমার ভালো মতো চেনা হয়ে গেছে। ওঠো, চলো বাসায় চলো।
না,
কেন?
বাসা যাওয়ার পর যদি তুমি আমাকে পরে মারো?
এই এখন মায়ের ভয় লাগতেছে? রাতের বেলায় আমার ফোন দিয়ে আমার হুবু বউকে যখন উল্টাপাল্টা কথা বলছো তখন মায়ের ভয় ছিল না? চলো বাসায় চলো, আমার মা বাবা তোমার সাথে কথা বলবে, চলো।
না না, তাহলে তো আরো যাবো না, যাওয়াই যাবে না, আঙ্কেল আন্টি আমাকে মেরেই ফেলবে।
ও আচ্ছা, এখন খুব মায়ের ভয়। চল।
প্লিজ দেখো, আমি বলছি।
এই চুপ!
এটা সুন্দর হবে, দেখো সুন্দর লাগছে না তোমাকে?
আচ্ছা, এটা সাইজটা কি তোমার হবে?
আমার জন্য তোমাকে এগুলো খুঁজতে কে বলছে? যাও এখান থেকে।
উনি কি?
ও হচ্ছে আমার ছোট বোনের ফ্রেন্ড।
ছোট বোনকে রেখে ছোট বোনের ফ্রেন্ডকে নিয়ে আসছেন শপিং করার জন্য?
হয়েছে কি ওই আমাদের বিয়ে তো, ওর কিছু কেনাকাটা বাকি, এর জন্য বললো যে ভাইয়া নিয়ে যাও, তাই সাথে করে নিয়ে আসছি আর কি।
এই তোমার মনে হয় আন্ডারওয়্যার নেই তাই না? কারণ তোমার যদি আন্ডারওয়্যার থাকতো তাহলে তো আমি তোমার সবকিছু দেখে ফেলতাম না।
হোয়াট? কি দেখেছেন? কি বলতেছেন আপনি এগুলা? দেখে ফেলেছি মানে কি?
ছি ছি আপু, এটা খুবই লজ্জার বিষয়, আমি একদমই বলতে পারবো না।
দেখতে যেহেতু লজ্জা পাননি, এখন আর ঢং করা লাগবে না, বলেন।
আপনি বলুন।
আসলে হয়েছে কি আপু,
এই চুপ, কোথায় কি বলতে হবে জানো না?
এই তুমি আমাকে ধমক দিচ্ছ কেন? আজকে যে আমার সামনে তোমার টাওয়ালটা খুলে গেছিলাম, যে সবকিছু দেখে ফেলছি, এটা কি তাকে আমি বলছি? আর গতকাল যে তুমি আমাকে কোলে নিছো সেটাও তো বলি নাই।
উনি এসব কি বলছে? ওনাকে আপনি কোলে তুলেছেন, দেখে ফেলেছে, এসবের মানে কি?
থাক আপু, লজ্জার বিষয় তো, কাউকে বললেন না, বোঝেনি তো, এটা খুবই সেন্সিটিভ কেস।
আরে চুপ করো না তুমি, আমি তোমাকে বুঝাই বলতেছি কি হয়েছে। এই পুরো দুটো ঘটনাটাই না একেবারে অপ্রত্যাশিত ছিল। ওই তমা অনেকদিন পর বাসায় আসছে, আমি তোমাকে পিছন থেকে দেখে চিনতে পারিনি, ওই তমা ভেবে ভুল করে ওনাকে পিছন থেকে একটু ধরেছিলাম, ওইরকম ভাবে কোলে তুলি নাই তো। আর ওই শাওয়ার নিয়ে নিজের রুম থেকে বের হয়েছে অন that time, এগুলো না বললেই ঝামেলা, বাদ দাও তো। দুপুর বেলায় আরো অনেক কাজ আছে আমাদের, শপিং করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, ক্ষুধা লাগছে না বলো, বাদ দাও না, চলো।
এটা নিবা না?
আচ্ছা দেখো না, তোমার পছন্দের কোনো খাবার অর্ডার করো, আমার জন্য করবা। হ্যাঁ,
আকাশ একটু সাইডে আসো না, কথা আছে।
সাইডে কেন যেতে হবে, যা বলার এখানেই বলো।
এখানে বলা যাবে না, খুবই প্রাইভেট কথা। সাইডে আসো, আসো না প্লিজ।
যাচ্ছি আমি, জাস্ট একটা মিনিট যাবো আর আসবো। হ্যাঁ, জাস্ট একটা মিনিট। কি সমস্যা তোমার, এত বাড়াবাড়ি করতেছো কেন?
বাড়াবাড়ি আমি করতেছি না তুমি করতেছো? বিয়ে এখনো হয় নাই, আর যেখানে বিয়ে ভাঙার পসিবিলিটি হান্ড্রেড পার্সেন্ট, সেখানে এরকম চিপকায় লেগে থাকার তো মানে নাই।
এই ওইটা আমার ফিউচার ওয়াইফ, আমার হবু বউ, ওর সাথে আমি চিপকায় থাকি মনে হচ্ছে যেমনে থাকি, ওইটা তো তোমার দেখা দরকার নেই। আর বিয়ে হবে না মানে কি, আমি তো হান্ড্রেডে হান্ড্রেড ওরই বিয়েটা করতেছি।
তাও বিয়ে তো এখনো হয় নাই, আর কবুল বলার আগে এরকম মেলামেশা ঠিকও না। আর কে জানে বিয়ের ঠিক আগ মুহূর্তে বিয়েটা ভেঙেও তো যেতে পারে, তাই না?
একদম চুপ, বেয়াদব একটা।
এই তোমার ঠোঁটে কি যেন একটা ময়লা লেগে গেছে, দেখি দেখি।
আই কি শুরু করছো? একদম চুপচাপ থাকবা, ওইখানে যাবা, খাওয়া দাওয়া করবা, তারপর সোজা বাসায়, একটা ফাইজলাম করবা না, খবরদার।
হুম, ওকে।
কিছু অর্ডার করেছো?
কি ব্যাপার, আপনার ঠোঁটে লিপস্টিক কেন? ওনার ঠোঁটে লিপস্টিক লেপটে আছে কেন?
কি করলেন আপনারা?
আপু, আপনি যেরকমটা ভাবছেন সেরকমটা কিচ্ছু না, সত্যি আমরা কিন্তু কিস করিনি।
কিস?
আমাকে বেকুব মনে হয়? আমি কিছু বুঝি না।
কি বোঝো না তুমি? কিছুই তো বোঝো নাই। বিশ্বাস করো এখানে কোনো কিছু হয় না এরকম। মানে তুমি আমাকে বিশ্বাস করো তো? তোমার কি মনে হয় আমি এরকম কিছু করতে পারি? আরে ও আমার ছোট বোনের ফ্রেন্ড, তুমি আমার উপর বিশ্বাস রাখো। বিথি, এই বিথি শোনো না, বিথি দাঁড়াও, বিথি।
হ্যাঁ মেয়ে, তুমি কি বলো তো, একটা মেয়ে হয়ে এরকম লজ্জাজনক কাজ করতে তোমার একটু বাঁধলো না? আর তোমাকে তো আমি আমার একটা মেয়ে ভাবতাম।
Sorry aunty.
Sorry? এই সরি কিসের? হ্যাঁ, তোমার জন্যে, এই তোমার জন্য আমাদের ফ্যামিলির মান সম্মান সব নষ্ট হয়ে গেছে। পাতৃপক্ষের কাছে আমরা খারাপ হয়েছি। আচ্ছা, তোমার কি এইটুকু কমন সেন্স নেই?
মা, এত সুন্দর করে কথা বলে কি হবে? দুইটা কড়া কথা শুনে বাসা থেকে বের করে দাও না।
শোনো মা, তুমি যে সমস্যার সৃষ্টি করেছো সেটা অনেক অনুরোধ করে সমাধান করেছি। তাছাড়া বিনা কারণে কেন তুমি সমস্যার সৃষ্টি করতে যাবে?
তুমি এই বাড়িতে আসার পর থেকে আমি বারবার তোমাকে সাবধান করেছি, শুনেছো? একটি বারও শোনোনি। তুমি সব সময় সারাক্ষণ তোমার মাথার মধ্যে একটা শয়তানি চিন্তা ভাবনা নিয়ে থাকো। শোনো, তোমাকে আমি আবারও বলছি, যদি এরকম চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে থাকে তাহলে প্লিজ তুমি এক্ষুনি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও।
না না, চলে যাবে কেন?
তো কি করবে বাবা? তুমি যদি ওকে সুযোগ দাও, দেখবা ঘুরে ফিরে সেই কাজগুলো আবারও করতেছে।
শোনো মা, তোমাকে আমার মেয়ে তোমার মতোই মনে করি। আজ থেকে তুমি এই বাড়িতে ভদ্র হয়ে থাকবে। তুমি প্রমাণ করে দাও ওদেরকে যে তুমি সত্যিকারে অভদ্র নও।
জি আঙ্কেল, আমি চেষ্টা করব।
মন দিয়ে চেষ্টা করলে হয়ে যাবে, কঠিন কিছু না। আকাশের বিয়েটা হয়ে যাক, দেখছো তো সব আয়োজন প্রায় আমাদের শেষ।
আচ্ছা শোন, ওই যে বিল্ডিংটা না, ওদিকে তাকা, আমি তোর অনেক সুন্দর ছবি তুলে দিব।
ওখানে?
হ্যাঁ ওদিকে তাকা।
হইছে, এমন ভাবে ছবি তুলতেছিস যেন এই ছবিগুলো আমি কোনো কম্পিটিশনে সাবমিট করব।
বাহ, তোমাকে তো শাড়িতে অনেক সুন্দর লাগছে।
Thank you.
ভাইয়া তুই এই সময় ছাদে কিছু বলবি?
না, ভাবলাম একটু হেঁটে আসি, তাই আসলাম।
যাক ভালো হয়েছে। আচ্ছা আমাদের দুজনের ছবি তুলে দে না ভাইয়া।
আমি?
হ্যাঁ তুই নে, দে না। অরিন, মন খারাপ করিস না, আমি জানি তুই অনেক কষ্ট পেয়েছিস। আমাদের দিকটা একটু ভেবে দেখ। এখানে যদি বাবার মান সম্মানটা জড়ানো না থাকতো না, তাহলে আমিও বাবাকে বলে দেখতাম।
সমস্যা নেই, আমি তো আর পরে কিছু বলিনি। আঙ্কেল আমাকে থেকে যেতে বললো বলেই আমি থেকে গেলাম। আর তুই চিন্তা করিস না, আমি এর পরে আর কখনো কোনো সমস্যার কারণও হব না, আর কোনো সমস্যা তৈরিও করব না।
দেখিস তুই একদিন অনেক ভালো একটা ছেলে পাবি।
ঠিক আছে, ঘুমা।